পরের দিনই আমি গেছি, মানে যেদিন মারা গেছে তার পরের দিন, মানে তারপরের পরের দিন গেছি আমরা। আমি গেছি, সৌগতর কাছে আমরা গেছি। রিয়েলি আমরা পোস্টমর্টম রিপোর্টে যা দেখেছি, এখানে ভয়ঙ্কর একটা ব্যাপার। এইটাতে যে মানুষ বিচার পাওয়া দরকার, নিশ্চয়ই এখনো বলছি আমি যে বাবা মা যে বিচার চাইছেন, এখানে কোনো অপরাধ নেই, কিন্তু কিন্তু স্ট্যান্ড পয়েন্ট থেকে সরে গিয়ে পলিটিক্যাল পার্টির দ্বারা প্রভাবিত হয়ে যেগুলো বলছেন সেগুলো ঠিক না। তিনি বিচার চাইতেই পারেন, তিনি এই এই বিচারে স্যাটিসফাইড নাও হতে পারে। That should be confined within that. এর বাইরে গিয়ে উনি রাজনীতি, মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চাইতে চাইছেন কেন? মমতার তো কোনো দোষ নেই, সে তো সঙ্গে সঙ্গে আইডেন্টিফাই করেছে, তারপর বলেছে আমাকে সময় দিন এবং আপনারা দরকার হয় সিবিআই করতে পারেন। তারা সিবিআই করেছেন, সিবিআই বিচার করেছে, সেই সিবিআই বিচারের ভিত্তিতে শাস্তি হচ্ছে, সেখানে শাস্তি কোর্ট বিচার করেছে, সেখানে মমতা আসছে কি করে? তারপরে বলছেন মমতার পদত্যাগ চাই, মা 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 বলছেন। তখন আমাদের মনে হচ্ছে যে উনি কি সত্যি মেয়ের জন্য দুঃখিত না উনি এখন রাজনীতির কথা বলছেন? এটা আমাদের মনে হচ্ছে,
মানে উনি কি রাজনীতিতে নামতে চাইছেন? মানে আপনি কি মনে করছেন?
সেটা আমি জানি না।
দাদা বলছিলাম,
গঙ্গাসাগরে হয়তো কি বলতেন, এখানে এলো যেখানে একটা আপনারা জানেন যে মহাকুম্ভ, এই মহাকুম্ভ যেটা হয়েছিল চুয়ান্ন সালে, আমি কিন্তু গিয়েছিলাম মহাকুম্ভে, আমি ছিলাম এবং চান করেছিলাম।
হ্যাঁ।
এবারে যাওয়া আর হয়ে ওঠেনি। কিন্তু এই অ্যারেঞ্জমেন্টটা কি হবে, কত লোক হতে পারে, এই দূরদর্শিতা থাকা উচিত প্রশাসনের, এবং সেই মতো অ্যারেঞ্জমেন্ট করা, সেই মতো হাসপাতাল, সেই মতো চিকিৎসালয়, যাবতীয় জিনিসের ব্যবস্থা করা দরকার। সেখানে কোথাও ত্রুটি হয়েছিল বলেই এটা হয়েছে। এটা কাম্য নয়, দুঃখজনক ঘটনা, কিন্তু ওইভাবে আমি এটাকে নিয়ে রাজনীতি করতে চাই না।
একদমই তাই। আমাদের রাজ্যেরও দেখা যাচ্ছে যে ওটা নিয়ে
রাজনীতি করতে আমাদের দুজন মারা গেছে।
হ্যাঁ।
সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে এই কুম্ভ মেলাতে যে বিশাল বড় যে বিপর্যয় হয়েছে, একজন মামলাকারী তিনি মামলা আবেদন
দিতে মোদি, সেই কারণেই কি ল্যাপসেসটা হলো?
আমার যোগী মোদীর ল্যাপসেসের জন্য অ্যারেঞ্জমেন্টের ত্রুটি কেন হবে? সেটা তো তাদের রাজনৈতিক বিষয়। এখানে মানুষের নিরাপত্তা নির্ভর করছে এবং সেখানে মূল অর্গানাইজার হচ্ছে যোগী, তার দায়িত্ব ছিল, তার সঙ্গে লড়াই থাকতে পারে, মোদির সে লড়াই তিনি ওপরে বুঝে নেবেন, কিন্তু মানুষের নিরাপত্তা নিয়ে তো কোনো কম্প্রোমাইজ হয়নি।
আজকে সুকান্ত মজুমদার তিনি আবার ফের নির্যাতিতার বাড়িতে গেছেন এবং এই বিষয়টা নিয়েও কোথাও একটা প্রশ্ন উঠছে যে বারবার
সুপ্রিম কোর্টে একটা।
যা যা যার দেখুন, রাজনৈতিক নেতারা এটাকে একটা ক্যাপিটালাইজ করার চেষ্টা করছে, not fair না।
করে।
আমরা সবাই ওই মেয়েটির জন্য গভীরভাবে আমাদের আঘাত লেগেছে, প্রত্যেকের মনে লেগেছে। আমাদের যেদিন রাত দখল ছিল সেটা আমাদের বাড়ির মেয়েরাও রাস্তা বেরিয়ে গিয়েছে, আমরা বাধা দিইনি। কিন্তু যখন সেটাকে পলিটিক্যালাইজ করে ফেলা হয়, একটা এত দুর্ভাগ্যজনক ঘটনা, দুঃখের ঘটনা টোটালি একটা পলিটিক্যাল পার্টি কন্ট্রোল করে সেটাকে নিয়ে রাজনীতি করতে আরম্ভ করলো, তখন আমরা মনে করি যে সেটা ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না। কারণ যে ডাক্তারবাবুরা আন্দোলন করছিলেন তারা নৈতিকতার দিক থেকে একদম নিচের দিকের মানুষ। সরকারি চাকরি করেছেন, সেখানে নাইট ডিউটি করে, বেসরকারি ডিউটি করে পয়সা রোজগার করেছেন, আর নাম দিয়েছেন আন্দোলনের কথা বলেছেন। It is not fair enough.
মানে আবার কি কোথাও রাজনৈতিকভাবে এই বিষয়টাকে ফায়দা?
এটাকে এটাকে ইস্যু করে কেউ রাজনীতির ময়দানে পায়ে পা ফেলার জায়গা খোঁজার চেষ্টা করছে। আমরা এটা চাই না। যদি দোষী আরও কেউ থেকে থাকে তার শাস্তি হোক, এ ব্যাপারে আমাদের কারো মনে কোনো দ্বিধা বা দ্বন্দ্ব নেই। কিন্তু সেটা না করে এই বারবার করে ওই নির্যাতিতার মাকে বা বাবাকে ইনফ্লুয়েন্স করা হচ্ছে বা তাদের, আমি তো গিয়েছি, বা প্রথম দিনই গেছি।